নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে জলখাবারটা দিয়ে সুজি চিল্লা বানিয়ে সে দই দিয়ে মেখে সেই করে সবার খাওয়া দাওয়া দিয়ে এবার নিজেরটা নিয়ে বসে গেলাম। মাকে তো সকাল দিক থেকে একটার পর একটা সমস্ত কিছু চলতে থাকে, তো সবার খাওয়া দাওয়া দিয়ে শেষ করে নিয়ে লাস্টে এখন 9:30 বাজে, নিজের জন্য এটা নিয়ে বসলাম। রাতভর খুব বৃষ্টি হয়েছে, তাই গাছগুলোতে সব জল পড়েছে, এত সুন্দর যে ফুলগুলো খুব সুন্দরভাবে চারদিকে এতটাই ফুল ফুটেছে যে দেখতেও কিন্তু খুব সুন্দরই লাগছে। আর এখানে যে বড় মার যে কুমড়ো গাছগুলো বেশ বড় হয়ে গেছে। চলুন, মার দুপুরে রান্নার খাওয়া দাওয়া সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আজকে করেছি লাউ ঘন্ট, করলা ভাজা, স্যালাড আছে, ডাল আছে, আর প্রত্যেক দিনের মতো রোজকার এই শিং মাছের ঝোলও আছে। তাই সমস্ত রেডি করে আগে ওনার থালাটা দিয়ে দিয়ে এখনও আমাদের রান্নাগুলো মোটামুটি আরও কিছু বাকি আছে। এদিকে ভেন্ডির চচ্চড়ি করলাম, এদিকে লাউ ঘন্ট, এগুলো সমস্ত অল্প অল্প করে দিয়ে নিয়ে আগে এগুলো দেবো, যে সবজিগুলো শুধু শুধু খেতে। কারণ সবজিটা খাওয়ার পর যেহেতু ডালও দিয়ে দিলাম, স্যালাড দিয়ে দিলাম, মোটামুটি আমের টকও আছে, যতগুলো যা বানিয়েছি সব অল্প অল্প করে এগুলো দিয়েছি। আগে এগুলো খাবে, লাস্টে ভাত এক মুঠ ভাত দেবো, শিং মাছের ঝোলটা দিয়ে খাবে। কিন্তু ভাত খাওয়ার মানুষ তো ভাতের জন্য পাগল, বাচ্চাদের মতো করতে থাকে সবসময়, যে আমার ভাত খাওয়া যায়, ডাল তরকারি খেয়ে পেট ভরে যায়, ভাত দিস না। মানে বয়স হলে যা ছোট বাচ্চা হয়ে যায় মানুষে বলে, সেটা এখন নিজেই দেখছি। ধরুন ওনাকে খাবারগুলো আগে দিয়ে আসি, বলে আসি, তারপরে এসে এখন ভাতের জোগাড়টা করব। ফিল্টার থেকে জলও দিয়ে দিলাম এক গ্লাস। রান্নাঘরটা সমস্ত মুছে টুছে পরিষ্কার করা হয়ে গেল, ওনাকে খাবারটা দিয়ে দিয়ে সব করে নিয়ে এবার লাস্টে শিং মাছের ঝোলটা, এর মধ্যে পালং শাক থেকে সজনা ডাঁটার থেকে যা যা থাকে সবজি, সব সবজি দিয়ে প্রেশার কুকারে একবারে 2-3টে সিটি মেরে দিই। রান্নাঘরে সমস্ত করে এত সুন্দর রোদ উঠেছে, বাসনপত্র ধুয়ে মেজে শুকিয়ে দিয়ে এবার যাব একটু বাইরের দিকে, কারণ কিছুক্ষণ পরপরই ঘুরে এসে একবার এক চক্কর দেখি মানুষটা কেমন আছে। এই যে রাত্রের খাবারের এখন জোগাড় করে আমি বেরোবো, কারণ আমার তো টিউশন আছে, আমি বেরোতে হবে, তাই ওই দিদিকে বলে যাই দিয়ে দেবে। দুজনকে গল্প করতে দেখি কিছুটা সময় দাঁড়াই, দাঁড়িয়ে আবার ঘুরে টুরে এসে আজকে মায়ের বিছনাবাটিগুলো শুলে পরে নাকি পিঠের মধ্যে ব্যথা করে, তাই উঠিয়ে নিচে একটা মোটা গদি দিয়ে উপরে সাদা চাদর দিয়ে উপরের চাদরটাকে ভিজিয়ে দিয়েছি। একটু অসুস্থ মানুষ, বিছনাবাটিগুলো একটু পরিষ্কার থাকলে ঠিক মতো থাকে, নিজেরও ভালো লাগে। ঘর ধোয়া ঝাড়ু মোছা সমস্তই হয়ে গেছে, কাজকর্ম শেষ। এবার রোজকার মতো আমি যাবো গিয়ে স্নান করে পূজা দিতে। আর এই জায়গাটা এত সুন্দর হাওয়া, সেই জন্য এখানে এখন মা থাকা দেখে দরজা জানলা সবই খুলে রেখে দিই। ঘরে একটু নোংরা হোক, কিন্তু অক্সিজেনটা তো ফ্রেশ হাওয়াটা পায়। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলুন যাই এবার আমার নিজের কাজকর্মগুলো সারি।